হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আবারও ভাইরাল গজ কাপড় নিয়ে চলে আসলাম। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার রিকোয়েস্টের কালেকশন আজকে নিয়ে আসছে কিন্তু এগুলো সবাই ভেলভেট, এগুলো কিন্তু চায়না সব সাড়ে তিন হাত বরের ভেলভেট কালেকশন, ঠিক আছে?
ভেলভেট কালেকশন, এবং খুবই সুন্দর এই কালেকশনগুলো কিন্তু,
এই কাপড়টার যে এত চাহিদা, এত চাহিদা আসলে আমরা দিয়ে শেষ করে দেবো না। প্রত্যেক সপ্তাহে নিয়ে এসে আমরা নিয়েই
মানে এটা কিন্তু ব্যবসায়ীরাই বেশি নাই, তাই না ভাইয়া?
বেশি নিচ্ছে আর কি, এই জন্য এগুলো
শাল তৈরি করে বিভিন্ন আসলে ড্রেস তৈরি করার জন্য, যেহেতু শীতের মধ্যে।
ফুরে যাচ্ছে তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি নিয়ে আসতে হচ্ছে। এই
এবং এবার কত কত কালার আসছে আপনারা জাস্ট দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
এইটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে?
এটা হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ
লাইটিং এর কারণে কালার বুঝতে যদি না পারেন, আবারও ভাইয়াদেরকে আপনারা ভিডিও কল দিয়ে কালারগুলো দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবো, ঠিক আছে?
দেখেন এই যে ব্লু কালার, ফুল সাড়ে তিন হাত, আর এটা কিন্তু অরিজিনাল এক নাম্বার যেটা ভেলভেট হয় সেইটা।
এটা থাকছে ব্লু,
এই যে কাপড়গুলো নাড়তেছি, জাস্ট লক্ষ্য করবেন, ভালোভাবে দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন যারা রেগুলার কেনাকাটা করেন।
সেইটা, হ্যাঁ
খুবই সুন্দর royal blue colour,
এটা রয়্যাল ব্লু কালার, ঠিক আছে? হ্যাঁ, আর এই যে এটা থাকছে হচ্ছে navy blue, হ্যাঁ
navy blue colour. দেখেন কত কত কালার আসছে এবার, আরো আগের থেকে এবার আরো কালারগুলো কিন্তু আরো বেশি আসছে, কিন্তু অনেক সুন্দর
বেশি কালার, কারণ এটার চাহিদাটা একটু বেশি, এই জন্য আমরা কালারগুলো বাড়াচ্ছি আস্তে আস্তে, ঠিক আছে?
বাড়াচ্ছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
যেটা চাহিদা হয় বেশি সেটার আমরা কালেকশন নিয়ে আসি বেশি
মানে অনেকে এই অন্যান্য কালার চাই, এই কারণে ভাইয়ারা কিন্তু এই কালারগুলো নিয়ে আসছে।
চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর কালার আসছে। দেখেন
এই এটা হচ্ছে sea green ডিপটা, এটা সি গ্রিন, এটা সি গ্রিন ডিপটা, ঠিক আছে?
sea green colour, সবগুলো কালারই কিন্তু একদম আপনারা লক্ষ্য করবেন ভালোভাবে।
এটার আরেকটা শেড আছে হালকা, ওটাও দেখাবো, সমস্যা নাই,
হালকা, আচ্ছা, মানে এক একটা সেম কালারের কিন্তু আলাদা আলাদা ইয়েও আছে, সেটও আছে।
শেড আছে। এটা হচ্ছে আকাশি কালার,
এটা হচ্ছে আকাশি কালার, দেখি খুবই সুন্দর।
জি। এগুলো প্রত্যেকটা কালারই এরকম স্ট্যান্ডার্ড মার্জিত।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এটা এটা রিকোয়েস্টের জন্য সাদা নিয়ে আসে, ঠিক আছে?
এটা হচ্ছে সাদা কালার, তাই না?
সাদা কালার, হ্যাঁ পাওয়া যায় না, আমরা রিকোয়েস্টে নিয়ে আসছি এটা।
সাদা কালার কিন্তু পাওয়া যায় না ভাইয়া, পাওয়া যায় না,
এক বড় আপু বলছে যে ভাই সাদা কালার আমাকে দিতেই হবে, এই জন্য ওনার জন্য নিয়ে আসছি, এরকম
দিতেই হবে। সাদা কালারটা কিন্তু সবসময় পাওয়া যায় না, তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
পাওয়া যায় না।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
আর এটা হচ্ছে ব্ল্যাক,
এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাকের তো চাহিদার আসলে শেষ নাই। ব্ল্যাক কালারটা শালের জন্য খুবই বেশি চলে।
ব্ল্যাক দুই রোল নিছি।
আপনারা যতটুকু ইচ্ছা, কেউ যদি এখান থেকে মিলায়া আড়াইশো তিনশো গজও নিতে চান নিতে পারবেন, মানে ভাইয়ারা
আর কেউ কেউ যদি হাফ গজও চান হাফ গজও দিব আমরা,
হাফ গজও ভাইয়ারা দিবে, মানে ডেলিভারি চার্জ তো আপনারা পাঠাবেন, এই কারণে ভাইয়াদের পাঠাতে কোনো সমস্যা নাই।
পাঠাবেন। হ্যাঁ, এই যে
দেখেন এগুলো ভাইয়া গজটা কত করে থাকছে?
গজ খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ আগে রেডি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা রেট বাড়ছে কিন্তু আমরা রেট আপনার অনলাইনে বাড়াবো না, ঠিক আছে?
কম প্রাইজেই দিয়ে দিচ্ছেন আপনারা, দুইশো টাকা পার গজ।
কম প্রাইসে দিব, পার গজ দুইশো টাকা থাকবে, দুইশো টাকা।
এটা কি অ্যাশ কালার, একদম deep ash colour, অ্যাশ সুরমাও বলতে পারেন।
ash deep, এটা অ্যাশ সুরমা বলতে পারেন।
অনেক সুন্দর একটা কালার। দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর কালার আসছে, দুইটা সেট, এই যে আরেকটা, আর ওটা কি ডিপ ছিল একটু?
এই যে সি গ্রিনে বলছিলাম দুইটা শেড, এই যে এটা হচ্ছে একটু লাইট শেডটা, ওইটা একটু ডিপ শেড,
আচ্ছা, এটা হচ্ছে একটু লাইট। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর, এই যে পাশাপাশি রাখলে আরো ভালো বুঝতে পারবেন।
এই যে
এটা হচ্ছে একটু ডিপ, এটা হচ্ছে একটু লাইট।
লাইট,
এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন, জামা করতে পারবেন। অনেকেই কিন্তু এই হ্যাঁ গাউন করে, সবকিছু ব্লাউজের জন্য সবকিছু তৈরি করতে পারবেন।
এই যে পার্পল কালার। আবার বলছি এটা কিন্তু বহর কিন্তু ফুললি সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
ফুল সাড়ে তিন হাত, গজ হচ্ছে দুইশো।
যে কোনো কিছু তৈরি, দুইশো টাকা গজ।
ঠিক আছে, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এইটা গোল্ডেন কালার,
এটা হচ্ছে গোল্ডেন কালার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
পিঙ্ক।
পিঙ্ক কালার, অনেকগুলো কালার আসছে এবার মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন একদম অরিজিনালটা কিন্তু এটা ভেলভেটের অরিজিনালটা আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। কাপড় কতটা সফট দেখে হয়তো বা বুঝতেই পারছেন,
আসলে যার কাছে যেটা ভালো মানের কাপড় পাওয়া গেলে তার কাছ থেকে বেশি কাপড় কাস্টমাররা নেয়, ঠিক আছে?
বেশি কাপড় নিয়ে থাকে। হ্যাঁ,
এই জন্য আমার আপনার আপনাদের দোয়ায় আসলে এই কাপড়টা আসলে সবার পছন্দ হয়েছে এগুলো, ঠিক আছে?
পছন্দ হয়েছে। আর এটা এখন মানে যেহেতু শীত ভাইয়া, খুব চলতেছে এগুলো।
ভালো তো আমরা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো রিকোয়েস্ট আসলে সব সময় আসে, ভেলভেটের রিকোয়েস্টটা কিন্তু সব সময় আসে। দেখেন দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, দুইশো টাকা পার গজ।
এই যে এই যে পার্পেলের কিন্তু আমি এখানে শেড কিন্তু দুইটা দেখাইছি, ঠিক আছে?
আচ্ছা,
মনে আছে কিনা গেল,
মানে একটু লাইট ডিপ পার্পেলের মধ্যেও কিন্তু লাইট ডিপ আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
লাইট ডিপ আছে, ঠিক আছে? এই যে এই যে এই যে এই যে এই যে এটা হালকাটা পার্পেল আর এটা ডিপ।
দেখেন ডিপটা যার যেটা লাগবে।
হ্যাঁ,
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
মেলা বাজার।